তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে তাই ফেসবুকে ক্লাস সিক্স টু নাইন মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এটি হচ্ছে ইংরেজি মানবণ্টন তোমরা এই মানবন্টনটি দেখলে বুঝতে পারবে যে আসলে পরীক্ষাটি কেমন হবে সেটি কি তোমাদের জন্য সহজ নাকি কঠিন তো চলো আমরা মানবন্টনটি দেখিনি যে এখানে মূলত কি কি থাকতে পারে দেখো এখানে আমি মূলত ইংরেজির মানবণ্টন উল্লেখ করেছি তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক অর্থাৎ একক কাজ এরপর রয়েছে পেয়ার ওয়ার্ক অর্থাৎ জোরাই কাজ আমরা যেটিকে বলে থাকি এরপর রয়েছে গ্রুপ ওয়ার্ক এর মানে হচ্ছে দলগত কাজ তো প্রথমে আমরা দেখে নেব ইন্ডিভিজুয়াল ওয়ার্ক বা একক কাজ হিসেবে আমরা কোন কাজগুলো করতে পারি সেগুলো হচ্ছে এরপর রয়েছে বিভিন্ন হবে মূল বই থেকে এবং সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে খাতায় লিখতে হবে তোমরা জানো যে তোমাদেরকে ষোলো পাতার খাতা সরবরাহ করা হবে এবং সেই খাতায় কিন্তু তোমাদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর লিখতে হবে তো ঠিক তেমনিভাবে এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেগুলোর উত্তর তোমরা লিখবে এরপর রয়েছে ম্যাচিং ম্যাচিং পড়েছি আমরা আমাদের মূল বই থেকে অনেক ম্যাচিং পড়েছি যেমন একটি ছকের বাম পাশে শব্দ দেওয়া থাকে ডান পাশে তার অর্থ দেওয়া থাকে সেই শব্দগুলোকে আমরা মিনিং অনুযায়ী ম্যাচ করি তো এইভাবে কিন্তু এই ম্যাচিংয়ের কাজ আমাদের করতে হবে এরপর রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস অ্যান্ড গ্রিট আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে অর্থাৎ শূন্যস্থান পূরণ এই টাইপের প্রশ্ন দেওয়া হতে পারে এরপর রয়েছে প্রোনাউন্সিয়েশন অর্থাৎ কোন শব্দের উচ্চারণ কেমন সেটি আমাদেরকে লিখতে হবে স্পিকিং স্কিলস অর্থাৎ কিভাবে আমরা কথা বলতে পারি ইংরেজি সেই স্পিকিং স্কিলসের উপরে বিভিন্ন প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে এরপর রয়েছে রাইটিং পেসেস অর্থাৎ বিভিন্ন প্যাসেজ আমাদেরকে লিখতে হবে যেমন ক্লাস নাইনে কিন্তু ইংরেজিতে আমরা দুই প্রকার প্যাসেস সম্পর্কে জেনেছি এগুলো ছিল ফ্যাক্ট বেসড প্যাসেস আর একটি ছিল ওপিনিয়ন বেসড প্যাসেস তো এই ধরনের প্যাসেজ বিভিন্ন প্রকার প্যাসেজ তোমাদেরকে লিখতে বলা হতে পারে সেই প্যাসেজগুলো তোমাদেরকে লিখতে হবে এরপর রয়েছে প্রেজেন্টেশন অর্থাৎ কিছু জিনিস তোমাদেরকে উপস্থাপন করে দেখাতে হবে সেই কাজগুলো তোমরা করবে তো প্রথমে আমরা দেখে নিলাম ইন্ডিভিজুয়াল ওয়ার্ক এখানে বেশ কিছু কাজ রয়েছে সেই কাজগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম এরপরে আমরা দেখব পেয়ার ওয়ার্ক অর্থাৎ জোড়ায় কাজ আমরা দুজন দুজন করে বসবো এবং তারপরে এই কাজগুলো আলোচনার ভিত্তিতে সমাধান করার চেষ্টা করব তো এখানে সেই কাজগুলো কী কী থাকতে পারে দেখো প্রথমে লেখা হচ্ছে টেক্সট ডিসকাশন অর্থাৎ তোমাদেরকে একটি টেক্সট দেওয়া হবে বা কোনো একটি লেখা দেওয়া হবে বলা হবে যে দুইজন জোড়ায় বসে তোমরা এই টেক্সট সম্পর্কে ডিসকাশন করো বা আলোচনা করো দেখো যে এখানে ঠিক কী লেখা রয়েছে বোঝার চেষ্টা করো এরপর রয়েছে মেকিং অপিনিয়ন অর্থাৎ তোমাদেরকে অপিনিয়ন বা মতামত প্রদর্শন করতে হবে যে টেক্সটটি তোমাদেরকে দেওয়া হবে বলা হবে যে এই টেক্সটি সম্পর্কে আলোচনা করে তোমরা নিজেদের মতামত দাও তোমাদের নিজেদের মতো করে তোমরা সেই মতামত বা অপিনিয়ন উপস্থাপন করবে এরপর রয়েছে কনভারসেশন কনভারসেশন হচ্ছে ডায়লগ বা সংলাপ তোমরা একজন আরেকজনের সাথে কথা বলবে একটি বিষয় নিয়ে যে কোনো বিষয় দেওয়া হতে পারে সেই বিষয় নিয়ে তোমরা কথা বলবে মতামত দেবে এরপর রয়েছে বুক অ্যাক্টিভিটিস এখন দেখো মূল বইতে কিন্তু বিভিন্ন প্রকার অ্যাক্টিভিটিস রয়েছে যেমন ছক পূরণ রয়েছে তারপরে বিভিন্ন প্রশ্ন রয়েছে ডাব্লু এস কোয়েশন রয়েছে তো এই সকল অ্যাক্টিভিটিসগুলো তোমাদেরকে দেওয়া হবে যেগুলো জোড়ায় তোমরা করবে এরপর রয়েছে ফিল ইন দ্য গ্রেটস তোমাদেরকে বিভিন্ন টেবিল দেওয়া হবে বা ছক দেওয়া হবে ছকের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো তোমরা করবে এরপর রয়েছে প্রেজেন্টেশন বা উপস্থাপন এরপর হচ্ছে প্রনাউন্সিয়েশন তারপর রয়েছে স্পিকিং স্কিলস এগুলো তো আমরা এখানে ইন্ডিভিজুয়াল ওয়ার্কেও দেখেছিলাম তোমরা প্রনাউন্সিয়েশন কোনো শব্দ কীভাবে উচ্চারণ করতে হয় সেগুলো তোমরা পড়ে শোনাবে তারপর স্পিকিং স্কিল অর্থাৎ তোমরা কিভাবে কথা বলতে হয় সেই বিষয়গুলো সম্পর্কে তোমরা আলোচনা করবে তো এগুলো হচ্ছে পেয়ার ওয়ার্ক এবার আমরা দেখব গ্রুপ ওয়ার্ক অর্থাৎ দলগত কাজে আমরা কি করব দলগত কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারণ এর উপরে কিন্তু বেশ বড় একটি মার্ক রয়েছে দেখো গ্রুপ ওয়ার্ক রয়েছে প্রথমত গ্রুপ ডিসকাশন অর্থাৎ তোমাদের দলে যে কজন সদস্য থাকবে হতে পারে চারজন অথবা জন বা পাঁচজন যে কজন সদস্য থাকুক না কেন তোমরা দলগতভাবে আলোচনা করবে কোনো একটি বিষয় নিয়ে এরপর রয়েছে মেকিং পোস্টার এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদেরকে পোস্টার তৈরি করে দেখাতে হবে কিভাবে তোমরা পোস্টার তৈরি করবে বিভিন্ন বিষয় তোমাদেরকে দেওয়া হতে পারে সেই বিষয়ের উপরে তোমাদেরকে পোস্টার প্রেজেন্টেশন করে দেখাতে হবে তবে এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবে তোমাদেরকে কিন্তু অবশ্যই পোস্টার প্রেজেন্টেশন করার জন্য যে সকল উপকরণগুলো রয়েছে যেমন পোস্টার পেপার রঙিন কাগজ তারপরে আরও বিভিন্ন রঙিন কলম যে রয়েছে সেগুলো এই সকল উপকরণগুলো কিন্তু তোমাদেরকে নিজেদের বাসা থেকে নিয়ে যেতে হবে না এগুলো তোমাদের স্কুল থেকেই সরবরাহ করা হবে তোমরা সেগুলো ব্যবহার করেই দলগতভাবে এই পোস্টারগুলো তৈরি করবে এবার হচ্ছে প্রেজেন্টেশন কোনো একটি বিষয় সেটি যে কোনো বিষয় হতে পারে সেটি দেওয়া হবে এবং সেটির উপরে তোমাদেরকে উপস্থাপনা করে দেখাতে হবে এবার হচ্ছে কালেক্টিং ইনফরমেশন অর্থাৎ তথ্য সংগ্রহ যে কোনো একটি বিষয় দেওয়া হবে সেই বিষয়টির উপরে তোমাদেরকে তথ্য সংগ্রহ করতে দেওয়া হবে বলা হতে পারে যে তুমি এই বিষয়টির উপরে যে কোনো জায়গা থেকে তথ্য সংগ্রহ করো সেটি হতে পারে ইন্টারনেট হতে পারে কোনো ম্যাগাজিন কোনো সংবাদপত্র কোনো পাঠ্যপুস্তক অথবা হতে পারে কোনো বিজ্ঞ ব্যক্তি যে কোনো জায়গা থেকে এই বিষয়টি সম্পর্কে তোমাদেরকে প্রয়োজনীয় তথ্যগুলো সরবরাহ করতে হবে এটি হচ্ছে মূলত তথ্য সংগ্রহের কাজ যেটিকে ইংরেজিতে এখানে বলা হয়েছে কালেক্টিং ইনফরমেশন এরপরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে ডেমোক্রেটিক নম অর্থাৎ গণতান্ত্রিক যে নিয়মগুলো রয়েছে তোমরা গণতান্ত্রিকভাবে একজন আরেকজনের সাথে কথা বলে উভার সম্মতি নিয়ে উভার সম্মতি নিয়ে তোমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে অর্থাৎ নিজেরা নিজেদের মতামতগুলো গণতান্ত্রিক পরিবেশে প্রদান করবে এবার রয়েছে প্রনাউন্সিয়েশন এবং রয়েছে স্পিকিং স্কিলস এগুলো তোমরা গ্রুপ ওয়ার্ক হিসেবে করবে তো আমরা এখান থেকে তিন প্রকার কাজ দেখলাম একটি হচ্ছে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক পেয়ার ওয়ার্ক রয়েছে গ্রুপ ওয়ার্ক রয়েছে তো এই তিন প্রকার কাজে তোমাদেরকে এখানে কত পার্সেন্ট প্রস্তুত করা হবে দেখো ইন্ডিভিজুয়াল ওয়ার্কে থাকবে বিশ পার্সেন্ট পেয়ার ওয়ার্কে থাকবে টোয়েন্টি পার্সেন্ট আরও বিশ পার্সেন্ট কোয়েশন এবং তারপরে দেখো গ্রুপ ওয়ার্কেও থাকবে বিশ পার্সেন্ট টোটাল এখান থেকে আমরা ষাট পার্সেন্ট অর্থাৎ সিক্সটি পার্সেন্ট কোয়েশন আমরা এখান থেকে পাবো তো এরপর থাকে বাকি কত পার্সেন্ট বাকি থাকে ফোর্টি পার্সেন্ট তো সেই ফোর্টি পার্সেন্ট কীরকম হবে দেখো অ্যাসাইনমেন্ট থাকবে শর্ট কোয়েশ্চেন থাকবে অর্থাৎ শর্ট কোশ্চেন তোমাদেরকে বলা হবে লিখতে সেক্ষেত্রে তোমাদেরকে টেন এবং টেন অর্থাৎ টোটাল টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হবে আবার দেখো গ্রুপ ওয়ার্কও প্রেজেন্টেশন তোমাদেরকে টেন টেন টোটাল টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হবে তাহলে এখানে আমরা পেলাম মোট ফোরটি পার্সেন্ট এখানে আমরা পেলাম ষাট পার্সেন্ট এবং এখানে পেলাম আমরা চল্লিশ পার্সেন্ট তাহলে টোটাল আমাদের একশো পার্সেন্ট কিন্তু হয়ে গেল তো এই হচ্ছে মূলত আমাদের মূল্যায়নের মান বন্টন এবার আমরা দেখে নেব সময় বন্টন অর্থাৎ কীভাবে সময়টা নির্ধারণ করা হবে দেখো প্রথম কাজের জন্য তোমাদেরকে এক ঘন্টা এক ঘন্টা করে মোট দুই ঘন্টা দেওয়া হবে এবং পরবর্তীতে 30 মিনিট বিরতি দেওয়ার পরে তোমাদেরকে এক ঘন্টা পনেরো মিনিট এবং এক ঘন্টা পনেরো মিনিট করে আরও একটি সেশন করানো হবে এভাবে মূলত মোট পাঁচ ঘন্টা পরীক্ষা তোমাদেরকে নেওয়া হবে তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কিভাবে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের প্রশ্নের মানবন্টন কেমন হতে পারে এখানে আমি যে মানবণ্টনটি উপস্থাপন করেছি এটি হচ্ছে একটি নমুনা মানবণ্টন অর্থাৎ প্রত্যেকের স্কুলে যে ঠিক একই রকম মানবণ্টন হবে বিষয়টা কিন্তু এমন না তবে তোমরা এখান থেকে ধারণা পেতে পারো যে মানবণ্টন আসলে ঠিক কেমন হতে পারে তাহলে শিক্ষার্থীরা এখন এই মান বন্টনটি দেখে তোমরা ঠিক কি বুঝতে পারলে তোমাদের পরীক্ষা কি খুব কঠিন হবে নাকি সহজ হবে তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও যে তোমাদের মতামত কি আসলে কি পরীক্ষা কঠিন হবে নাকি সহজ হবে শিক্ষার্থীরা তোমাদের অর্থপার্শ্বিক মূল্যায়নের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি